Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে আগে থেকে জয়েন করে আছেন তারা হয়তো আগের বছরের ভিডিও দেখেছেন। আমি Gladiolus গাছ নিয়ে ভিডিও করেছিলাম এবং তখন বলেছিলাম যে Gladiolus গাছের নিচে যে বাল্ব হয় সেই বাল্ব যদি আমরা সংরক্ষণ করতে পারি তাহলে কিন্তু পরের বছরের জন্য আর এই Gladiolus গাছ কিনতে হয় না। তো এই Gladiolus দেখুন, আমার আগের বছরের যে বাল্বটা টবেতে রাখা ছিল তা থেকে নতুন গাছ বার হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এটাই বর্ষাতে গাছটা বার হয়েছে এবং এই গাছেতে এবছর শীতকালে ফুল আসবে। এবং দেখুন আরও একটা এর সাথে যেটা অ্যাডভান্টেজ সেটা হচ্ছে দেখুন অজস্র চারা গাছ বার হয়েছে। এখানে ছিল একটা বাল্ব, এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, এই গাছটার গোড়ায় একটা বাল্ব ছিল, সেটা থেকে এই গাছটা হয়েছে। এবং পাশে দেখুন এরকম ছোট ছোট কিছু বাল্ব তৈরি হয়েছে যেগুলো আরও নতুন চারা গাছ তৈরি করেছে। তো এই গাছ হচ্ছে আমরা যারা শীতকালের ফুল গাছ বসাই তাদের কিন্তু সব গাছ কিন্তু প্রতি বছরের জন্য কিনতে হয় না। যেমন চন্দ্রমল্লিকা, ডালিয়া, এছাড়াও আরও অনেক ফুল গাছ আছে যেগুলো আমাদের বীজ সংরক্ষণ করে রাখা যায়। কিন্তু কিছু গাছ আছে যেগুলোর আমরা এরকম বাল্ব যদি রেখে দিতে পারি এবং যেগুলোর বীজ সংগ্রহ করার থেকেও খুব কম পরিচর্যায় নতুন চারা গাছ বানানো যায়, সেই গাছের মধ্যে এই গাছটা হচ্ছে অন্যতম বলতে পারেন। তো এই গাছে কেমন ফুল হয় যারা দেখেননি তাদের জন্য আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। তো আপনারা এবছর শীতকালের জন্য এই গাছ সংগ্রহ করতে পারেন। আর কিছুদিনের মধ্যেই আপনারা নার্সারি থেকে কিন্তু এই গাছের বাল্বটা বিক্রি হয় অল্প অল্প। ধরুন ছোট্ট একটা বাল্ব, সেখান থেকে এরকম ছোট্ট একটা চারা গাছ বার হয়েছে, সেই অবস্থায় কিন্তু ওরা বালিতে বসিয়ে রেখে দেয়, সেই অবস্থায় কিন্তু বিক্রি করে। এক একটা বাল্বের দাম 10 থেকে 15 টাকা পর্যন্ত হতে পারে, কালার হিসাবে চেঞ্জ হয়। কিন্তু হ্যাঁ, এই গাছ যদি আপনারা একবারে কিনে নিয়ে আসেন, আপনারা দেখতেই পাচ্ছেন শীতের আগে বর্ষাটা শেষ হবো হবো করছে, দেখুন কত চারা গাছ তৈরি হয়েছে। আর কিছুদিন পর যখন গাছগুলো আরেকটু বড় হবে তখন আপনাদের সাথে আমি আরেকটা ভিডিও করব এবং সেই ভিডিওতে আমি দেখাবো যে এই চারা গাছগুলোকে কী করে আমি সেপারেট করে নতুন টবে দিচ্ছি এবং ফুল ফোটা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করতে থাকবো যে কীভাবে এরকম আগের বছরের একটা বাল্ব থেকে এবছর গাছ তৈরি হলো এবং সেই গাছ থেকে আমরা আবার ফুল পেলাম, কিন্তু নতুন কোনো গাছ সংগ্রহ না করে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.